আসসালামু আলাইকুম। আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। এই লাউ পাতার রেসিপিটা আপনারা যদি না খান তাহলে মিস করবেন। এটা না খেলে আজকের পরে এটা একদিন বানিয়ে খেয়ে দেখবেন, অনেক স্বাদের। যাই হোক, এখানে আমি ছয় থেকে সাতটা লাউ পাতা নিয়েছি। আপনারা চাইলে বেশিও নিতে পারেন, কারণ আমরা মানুষ কম, এই জন্য কম নিয়েছি, মাত্র দুজনে খাবো এই জন্য। এই যে দেখেন লাউ পাতাগুলো এখন আমি সুন্দর করে বেছে নিচ্ছি, কারণ লাউ পাতা কিন্তু সবুজ সবুজ পোকা থাকে, এই জন্য ভালো করে একটু বেছে নেবেন। বেছে নিলাম, তারপর এখন লাউ পাতাগুলো ধুয়ে নিতে আসি। এরকম আস্তে আস্তে ধুয়ে নিলে শাকগুলো ভালো হয়। দেখেন খুবই সুন্দর করে ধুয়ে নিচ্ছি, যাতে বালু বা কোনো কিছু না থাকে, মাটি এগুলো, এগুলোর জন্য ভালোভাবে শাকগুলো পানিতে চুপিয়ে চুপিয়ে ধুয়ে নিলাম। শাকগুলো ধুয়ে ধোয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা পাত্রে তুলে নিয়েছি। এখন আমি এটা একদম চিকন চিকন করে ছিঁড়ে নেব। মানে এই যে দেখেন একদম একটু একটু চিকন চিকন করে ছিঁড়ে নেব, যাতে ব্লেন্ডার বা বাটতে গেলে সুবিধা হয়, এই জন্য আর কি এই কাজটা করতে হবে। যাই হোক, সবগুলো পাতা একই সেমভাবে ছিঁড়ে নিয়েছি। এই যে দেখেন ছিঁড়ে নেওয়ার পরে একটু পানি দিয়ে দিয়েছি। এই যে আপনাদের কাছ থেকে দেখাই দিই কীভাবে পাতাগুলো ছিঁড়ে নিচ্ছি। এখন অল্প একটু পানি দিয়ে একটু লবণ দিয়ে সেদ্ধ বসাই দিলাম। আর দেখেন এখানে আমি নেড়ে চেড়ে সেদ্ধ করে নিচ্ছি। আর শাকটা কিন্তু সেদ্ধ হয়েই গিয়েছে অলরেডি। এখন আমি আরও একটু ভালোভাবে সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে এটা নামিয়ে নেব। আপনারা চাইলে ব্লেন্ডার করতে পারেন, আর ব্লেন্ডার না করলে শিলপাটায় করতে পারেন। যাই হোক, এই যে এখানে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দেখেন একদম সেদ্ধ হয়ে হয়ে গেছে। আমি নেড়ে চেড়ে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ করা হয়ে গেছে। এখন আমি এটা শিলপাটায় বেটে নিয়েছি। দেখেন এই যে একদম ভর্তার মতো হয়ে গেছে। আর এখন আমি সবগুলো উপকরণ দিয়ে দেবো। এখানে দিয়ে দিলাম হলুদ, হলুদের গুঁড়া, আর দিয়ে দিলাম একটু রসুন, আর দিয়ে দিলাম সরিষার তেল। আর এখন আমি দিয়ে দেবো কতগুলো চিংড়ি মাছ। আপনার চাইলে এখানে বড়টা ব্যবহার করতে পারেন, আমার কাছে এটাই ছিল আর এটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম একটু রসুন বাটা, আর একটু সামান্য পরিমাণ আদা দিয়ে সব কিছু উপকরণ এখন আমি ভালো করে মাখিয়ে নিলাম। এখন মাখিয়ে নেওয়ার পরে একটা পাত্রে তুলে নেব, যে পাত্রটা আমি ভাপ দিব। আপনারা এরকম একটা পাত্রে তুলে নিতে পারবেন।
এই পাত্রটা করে আমি ভাপ দেবো, এই জন্য আমি এই পাত্রটাই নিলাম। নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচা কাঁচামরিচগুলো দিয়ে সুন্দর করে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য ভাপে বসিয়ে দেব। যেহেতু চুলায় গ্যাস ছিল না তাই রাইস কুকারই দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে এখন আমি আধা ঘন্টা সিদ্ধ করে নেব। কিছুক্ষণ পর আমি এটা চেক করে নিব, আর মাঝে মাঝে একটু নাড়াচাড়া দিয়ে দেবো, উল্টি পাল্টি আর কি সিদ্ধ করে নিব। এটা কিন্তু এখন এই পর্যায়ে আমার হয়ে গিয়েছে, যে দেখেন এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নেব। এটা কিন্তু একদম অলরেডি হয়ে গিয়েছে, আধা ঘন্টায় হয়ে যাবে। মাঝে মাঝে আপনি একটু নেড়ে দিবেন উল্টি পাল্টিয়ে, তাতে করে আপনার কয়টা সাইড সুন্দরভাবে হয়ে যাবে। এই যে দেখেন কী লোভনীয় হয়েছে, না খেলে মিস করবেন। এভাবে লাউ পাতা দিয়ে একদিন বানিয়ে খেয়ে দেখবেন, অনেক স্বাদ হয়। আর গরম ভাতের সাথে তো সেই জমে যায়। যাই হোক, এটা এখন আমি তুলে রেখে দিচ্ছি। তারপর আমি কিছুক্ষণ ভাত নিলাম, গরম গরম একদম ভাত, এই যে দেখেন। আর ভাত নিয়ে সুন্দর করে তারপর আমি এখন এটা খেয়ে দেখব। আপনারা যদি এই রেসিপিটা না খান একটু খেয়ে দেখেন, সেই স্বাদ হয় কিন্তু। এই যে মাশাআল্লাহ, সেই পরিমাণ স্বাদ হয়েছিল। আর সাথে আমি একটু লেবু নিয়ে নিলাম, এখন আমি খাবো। যাই হোক, এটা কিন্তু খেতে দারুণ, আপনারা না খেলে খেয়ে দেখবেন, বারবারই বললাম। আর এখানে আমার ভিডিওটা শেষ করব খেতে খেতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।